খুব গুরুত্বপূর্ণ ভাবে নিয়ে আসতে চাই আমাদের একজন কলা লাইনে আছেন যে ভাই কে আছে লাইনে প্রশ্ন ধন্যবাদ মনিরুজ্জামান এবং শাফি ভাইকে সুন্দর কবলে কেন্দ্র জি সো আমার একটা প্রশ্ন ছিল ভাই এই আমার দুই সপ্তাহ আগে আমার সাইলামেন ফাইনাল ইন্টারভিউ হয়েছে সো এটা সেকেন্ড টাইম নিয়েছি এর আগে এক মাস আগে আমার আবার নিয়েছিল ফাইনাল ইন্টারভিউ তো সময় স্বল্পতার কারণে পুরো ইন্টারভিউটা কভার করতে পারেনি দেন ওয়ান মান্থ পরে আমাকে আবার ডেকে ফাইনাল ইন্টারভিউ এর জন্য সো টু উইক্স হলো আমার ইন্টারভিউ আমি দিয়ে আসছি সো এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমাকে কতদিন ওয়েট করতে হবে বা ওনারা ডিসিশন যে কিভাবে জানাবে আমাকে জি জি স্যার তাহলে বলুন সাহেব আপনি কোনো সম্পর্ক প্রশ্ন আছে কি না ধন্যবাদ ভাই আপনার প্রশ্নের জন্য

দেড় মাসের মতো অপেক্ষা করছে অপেক্ষা করে ও তার সলিসিটারের মাধ্যমে ইমেল দিয়েছে যে আমি তো তিনবার ইন্টারভিউ দিয়েছি আমি দেড় মাস এখন পর্যন্ত ওয়েট করতেছি আমার তো এখনো কোনো ডিসিশন আসে নাই পরে মেইল দিছে যে ওকে যে আপনার ডিসিশন তো বিশ দিন আগে হয়ে গেছে বিশ পঁচিশ দিন আগে ডিসিশন হয়ে গেছে অলরেডি আপনাকে মেইল করা হয়েছে কিন্তু ওনার সলিসিটার এবং উনি কোন মেইল পাননি বা কোনো অবগত হননি ধন্যবাদ ভাই আপনার কোয়েশনের জন্য এক্সাম্পল হিসাবে নিতে পারেন না ঠিক আছে এটাকে এক্সাম্পল হিসাবে নেওয়াটা আমার মনে হয় না সঠিক হবে বসে তাদের তারা যে ইমেইল থাকে সলিসিটারে ওই ইমেইলে তারা ওইটা সেন্ড করে